আচ্ছা যারা বলো কিনতে গিয়ে আমি স্ক্যামে শিকার হয়েছি এখন যদি আমি একটা কথা বলি এই কথাটাকে বিশ্বাস করতে পারবা কথাটা শক্ত হবে বা কঠিন হবে যেমন হচ্ছে তোমরা যে আগে পরে যত টাকা স্ক্যামে শিকার হয়েছে ওটা সম্পূর্ণ দোষ তোমাদের এখন অনেকে রাগারাগি গালাগালি পর্যন্ত করবো আমাকে ওয়েট শোনো আগে কথা এই কথাটা বলার আগে একটা কথা বলি আচ্ছা ভুল করলে যে বুলের মাশুল খাইতে হয় এটা জানো মানে ভুল করলে যে ভুলের মানে শাস্তিটা গ্রহণ করতে হয় বা অপরাধ করলে মানো তাই না তো আমি বলবা কি ভুল করছি হ্যাঁ ওই কথা শোনো তারপর বলতেছি এখানে তোমার দোষটা কি ভাবে আমি বলি যেমন তুমি ভুল করছো এখন বলবো আমি কি ভুল করছি ভাই ভুলটা হচ্ছে যে তুমি দুই তিনটা কাজ করো নাই অথবা তিনটা কাজ উল্টা পাল্টা করছো প্রথমত কাজ যেটা তোমরা কখনোই সেলার সাথে আইডি কার্ড দেখো না আচ্ছা যারা যারা স্ক্যামে শিকার হচ্ছে তারা কখনো বলতে পারবা যে আমি আইডি কার্ড দেখা আইডি কিনছি কখনোই বলতে পারবা না অবশ্যই তুমি আইডি কার্ড না দেখা আইডি কিনছো ওই জন্য স্ক্যামে শিকার হয়েছো প্রথমত একটা ঠিক আছে দ্বিতীয়ত কথা হইতেছে তোমরা সেলারদের সাথে বেদবি করো ঠিক আছে এখন বলবো সব থেকে ভয়ঙ্কর এটা ঠিক আছে এখন বলবো ভাই সেলারদের সাথে আমরা কি রোদ কি ধরনের মানে বেদবি করলাম আবার তোমরা আইডি কিনবা পরে আইসে বলো আইডি কার্ড দেন ট্রেড লাইসেন্স দেন এটা ওইটা এখন বলবা ট্রেড লাইসেন্সটা কি টুয়েট এইট বলতেছি সো নিবা পরে আইসে এখনই বলো যেটা দেন এটা দেন ঠিক আছে এইসব ভুলটা কখনই করবা তুমি যখন নিবা তখন সেলার সাথে এরকম বলবা ঠিক আছে আবার অনেকে যে ভাই এটা দেন মানে অনেক একটু পরে কথা বলে আবার ঘুরাও হ্যাঁ এইদিক করবা কখনো ঠিক আছে ধরো তুমি একজন সেলার আমি একজন কাস্টমার হ্যাঁ এখন যদি তোমার কাছ থেকে আমি আইটি কিনতে তোমার সাথে বেদবি করি তোমার ঘুরাই তোমার কাছে কি খারাপ লাগবে না অবশ্যই খারাপ লাগবে তখন কি তুমি ওর ক্ষতি করতে পারো ঠিক আছে স্বাভাবিক এটা ঠিক আছে যেহেতু মানুষের মন পৃথিবীতে সব যে ভয়ঙ্কর হচ্ছে মানুষ মানুষের কোনো কিছু ভয়ঙ্কর নাই মানুষ যেমন পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর এবং সব থেকে ভালো কিন্তু মানুষ ঠিক আছে মানুষ সব থেকে খারাপ আর মানুষই সব থেকে ভালো ঠিক আছে সো সেলার সাথে অবশ্যই ভালো ব্যবহার সো যেহেতু ট্রেড লাইসেন্সের কথা বলছি ট্রেড লাইসেন্সটা হচ্ছে যে একটা ব্যবসায়ী ট্রেড লাইসেন্স মূলত দেওয়া হয় যেমন করতে হয় যদি দেখে ব্যবসার মধ্যে স্ক্যাম দুর্নীতি প্রতারণা এডি নাই তখন কিন্তু তোমাকে ট্রেড দেওয়া হবে ঠিক আছে সো একজন ট্রেড লাইসেন্স আছে মানে সে সর্বোচ্চ নিরাপদ ঠিক আছে যেমন বাংলাদেশে তুমি হাতে গোনা যারা ফ্রি অ্যাকাউন্ট সেল করে তাদের মধ্যে হাতে গোনা তিন থেকে চারজনের কাছে

সো বুঝতে পারছো এটা কতটা নিরাপদ ঠিক আছে সো আশা করি বুঝাইতে পারছি তোমাদেরকে যারা বুঝতে না পারছো আবার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা ঠিক আছে সো আরেকটা কথা হচ্ছে যারা তোমরা ওভার সিকিউরিটি চাও ঠিক আছে ওভার সিকিউরিটি চাও যারা তোমরা কি করবা সেলারকে বলবা যাবে হ্যাঁ আমাকে একটা টু ফ্যাক্টর ডিভাইস টু ফ্যাক্টর মেরে দেন ডিভাইস টু ফ্যাক্টরিতে আছে তোমার ফোন নাম্বারটা দিতে হবে আমাকে যেমন আমার কাছ থেকে যদি নাও এবং হচ্ছে তোমার মানে এটা পাসওয়ার্ড দিতে হবে মন মতো পরে চেঞ্জ করে নিতে পারবা ঠিক আছে তারপর তোমার ফোনের নাম তোমার ফোনের মডেল ঠিক আছে এরকম দিবা ওইটা দেওয়ার পর আমি এটা ডিভাইস টু ফ্যাক্টর মেরে দিব ওইটার পরে হ্যাকার হ্যাকারের বাপেও জীবনে আইডি নিতে পারবে না তোমার ব্যতীত তুমি ব্যতীত তোমার আইডি যে যেমন আমি বিক্রি করছি আমিও চ্যালেঞ্জ নিতে পারবো না ঠিক আছে সো এটা হচ্ছে ডিভাইস টু ফ্যাক্টরের পাওয়ার আশা করি বুঝাইতে পারছি ঠিক আছে দেখার জন্য কোন ভিডিও তো তখন পর্যন্ত ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফেজ এই ভিডিওটা বানাইতাম না আমার অনেকটা ঠান্ডা অনেকে বলতে চাই ভাই বয়স কেন মিলতেছে না এই জন্য আর কি এই বয়সটা বানাই এই ভিডিওটা বানাইছি ঠিক আছে আল্লাহ হাফেজ